নবীজি বলেছেন তিন শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণী হলো যারা শ্রমিকের পারিশ্রমিক নিয়ে টাল বাহানা করে, পারিশ্রমিক দেয় না। আমি নবী কিয়ামতের দিন এই সব জালেমদের বিপক্ষে দাঁড়িয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই জন্য শ্রমিকের অধিকার কেবলমাত্র আঠারোশো ছিয়াশি সালে যে পহেলা মে শ্রমিক দিবস শুরু হয়েছে ওই সময় থেকে শ্রমিকের অধিকার নয়, বরং আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমিকের অধিকার নিশ্চিত করে গিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আজকে যারা এই আজকে যারা বস্তুবাদী, আজকে যারা এই সমাজে সমাজবাদী নিজেদেরকে দাবি করে, মানবতাবাদী যারা নিজেদেরকে দাবি করে, এরা বছর শেষে একটা মিছিল মিটিং, একটা সিম্পোজিয়াম বা একটা মিটিং করার পরে, মিছিল করার পরে নিজেদের দায়িত্ব শেষ বলে মনে করে, আর এরাই সারা বছর শ্রমিকের উপরে জুলুম করতে থাকে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু ইসলাম বলেছে না, প্রতিদিন, প্রতিটি ক্ষণ, প্রতিটি মুহূর্তই তোমাকে শ্রমিকের সাথে চলতে হবে। সুতরাং সারাদিন চব্বিশ ঘন্টায় চলায় বলায় ওঠা বসায় কাজে কর্মে সকল সময় সকল ক্ষেত্রে শ্রমিকের উপরে তোমার খেয়াল রাখতে হবে যেন তার উপরে কোনো অন্যায়, অবিচার এবং জুলুম না হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই জন্য শ্রমিক দিবস মে মাস শুরু হয়ে গেছে। গতকালকে আমাদের বাংলাদেশে আমাদের সরকারি ছুটি ছিল, আমরা দেখেছি অনেক সভা, সেমিনার, অনেক মিটিং, মিছিল, অনেক আলোচনা দেখেছি। কিন্তু যেভাবে গতকালে আলোচনা হলো, মিটিং হলো, মিছিল হলো, সভা সেমিনার হলো, সেইভাবে এদেশে শ্রমিকের অধিকার কোনোদিন প্রতিষ্ঠা করা হয় না। কথা বলুন ঠিক কিনা? ইসলাম বলেছে শ্রমিক তোমার ভাই। এই শ্রমিক যদি না থাকতো তাহলে এত সুন্দর তোমার বিল্ডিং কোনোদিনও নির্মাণ করা সম্ভব ছিল না। কথা বলেন ঠিক কিনা? একটু চিন্তা করেন না, এই পৃথিবীটাকে সাজাচ্ছে কারা? এই পৃথিবীটাকে, এই যে সুন্দর পৃথিবীটাকে, এই সুন্দর পৃথিবীর পেছনের কারিগরই হলো এই পৃথিবীর যারা শ্রমিক তারা। কথা বলুন ঠিক কিনা? আজকে আমার দশতলা বাড়ি, আরেকজনের বিশতলা বাড়ি, আরেকজনের পাঁচতলা বাড়ি, আরেকজনের সুন্দর সুন্দর ফ্ল্যাট, রাস্তাঘাট, কল কারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফুলের বাগান, এই সব কিছু আজকে নির্মাণ করতেছে শ্রমিক। কথা বলেন ঠিক কিনা? যদি একটু চিন্তা করেন যে আমাদের সকল কাজগুলো যদি আমাদের নিজেদের করা লাগে, সকল কাজ, সব কঠিন কঠিন কাজের কথা বাদ দিলাম, আমরা যে খাবার দাবারের পরে যে ঝুটা, ময়লা, মাছের আঁশ, গোশতের হাড্ডি, এরপরে এই যে বাসাবাড়ির যে ময়লা ঝুটা, এগুলো যদি আমাদের নিজেদের প্রত্যেকের প্রতিদিন নিয়ে বুড়িগঙ্গায় ফেলানো লাগতো, তাহলে উপায়টা কি হইতো? কথা বলেন ঠিক কিনা?
যদি এই যে সিটি কর্পোরেশনের মাধ্যমে এই যে ক্লিনার যারা আছে, পরিচ্ছন্ন কর্মী যারা আছে, এরা যদি না থাকতো, এরা যদি না থাকতো, দেখেন মাঝে মধ্যে এক সপ্তাহ দশ দিন বৃষ্টির কারণে আমাদের এলাকায় পানি হইলে গাড়ি আসে না, রাস্তাঘাট ভাঙ নষ্ট, গত বছর এই অনেক কষ্ট হয়েছে। তখন আমার নিজেরও, আমার নিজের কথা বলে, আমার নিজেরও বাসার ময়লা মাঝে মধ্যে নিয়ে আমি নিজে রিক্সা দিয়ে ওই আপনার স্টাফ কোয়ার্টারের ওই ওইদিকে ফালায় আসছি। তা আমাদের অবস্থা সবার এরকম কঠিন হয়ে যেত। নিজের সোয়ারেজ লাইন যেটা আছে, বাথরুমের টয়লেটের লাইন যেটা আছে, যদি সুইপার না পাওয়া যেত আমরা মাসে কয়দিন পরিষ্কার করতে পারতাম? কথা বলেন ঠিক কিনা? এই জন্য শ্রমিক যারা, এরা ছোট নয়, বরং এ সকল সৌন্দর্যের পেছনে সবচেয়ে বড় অবদান হলো তাদের। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তাদেরকে আমাদের মূল্যায়ন করা, তাদেরকে যথাযথ মূল্যায়ন করা, সম্মান করা, ইজ্জত করা। আমি অনেক সময় বলি যে যারা আজকে যাদেরকে আমরা রিক্সাওয়ালা বলি, যাদেরকে আমরা বাসের ড্রাইভার বলে, হেল্পার বলে হেউ করি, ছোট করি, এই সমাজে তাদেরকে আমরা মূল্যায়ন করি না, মূল্য দেই না। কিন্তু এরা যদি হালাল উপার্জন করে, আর হালাল উপার্জন করে যদি জীবিকা নির্বাহ করে এই দুনিয়া থেকে চলে যায়, তাহলে অসংখ্য হারাম খোরদের চাইতে আগে এরা জান্নাতে যাবে। কথা বলেন ঠিক কিনা? সারা জীবন আপনি কলমের খোঁচায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করলেন, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করে দিলেন। দুনিয়াতে আপনি গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, বিদেশে আপনার বাড়ি, বিদেশে কয়েকটা বাড়ি, এত পদ পদবি মর্যাদা, দুনিয়ার মানুষ দেখলে গাড়ির থেকে নামার আগে সার সার শুরু করে দেয়। কিন্তু আপনার পুরো জীবনে সব কিছু এ টু জেড হলো হারাম। এই হারাম নিয়ে যখন আপনি কিয়ামতের ময়দানে দাঁড়াবেন, আপনার পাশে আরেকজন রিক্সাওয়ালা যদি দাঁড়ায়, আর সেই রিক্সাওয়ালা যদি হালাল ভক্ষণ করে যায়, জীবনটাকে হালাল পন্থায় অতিবাহিত করে, আপনারাই বলেন রিক্সাওয়ালা আগে যাবে জান্নাতে নাকি ওই বড় কোটিপতি যাবে? সম্মানিত ভাইয়ের, এই জন্য হালাল ভক্ষণ করা এটাই হলো সবচেয়ে বড় উদ্দেশ্য, সবচেয়ে বড় মূল বিষয়। এখন কে কোন পেশা নিয়ে নির্বাচিত হলো, কোন পেশা দিয়ে নিজের জীবিকা নির্বাহ করলো, এই পেশার আন্দাজে একজন আরেকজনকে ছোট করার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বলেছেন, এ মানুষ, তোমাদেরকে আমি দুই না দুইজন থেকে সৃষ্টি করেছি, এক নারী এবং এক পুরুষ, এই দুজন থেকে সৃষ্টি করেছি। এরপরে আমি তোমাদেরকে বংশে বংশে গোত্রে গোত্রে বিভক্ত করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে কর্মেও ভিন্নতা তৈরি করে দিয়েছেন। একজন শুধু টাইলসের কাজ পারে, ইটের গাঁথুনি দিতে পারে না। একজন শুধু রিক্সা চালাইতে পারে, বাস চালাইতে পারে না। একজন শুধু প্রাইভেট চালাইতে পারে, প্লেন চালাইতে পারে না। এইভাবে কর্মের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এক ভিন্নতা সৃষ্টি করে দিয়েছেন। কেন? সকল কর্ম যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে আঞ্জাম দিয়ে এই পৃথিবীটাকে যেন সুন্দরভাবে পরিচালনা করতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য এই পৃথিবীর মানুষ হিসাবে, একজন আল্লাহর বান্দা হিসাবে, একজন আল্লাহর বান্দি হিসাবে, যেই মানুষটা রিক্সা চালায়, যেই মানুষটা ঠেলা গাড়ি চালায়, যেই মানুষটা ময়লার গাড়ি টেনে টেনে ময়লাগুলোকে দূরে নিয়ে যায়, নদীর মধ্যে নিক্ষেপ করে, এই দুনিয়ার পেশা হিসেবে আমরা যদি অনেক সময় এগুলোকে ছোট পেশা মনে করি, তাদেরকে অনেক সময় হেয় প্রতিপন্ন করার চেষ্টা করি, কিন্তু যদি একটু গভীরভাবে আপনি লক্ষ্য করেন, এই মানুষগুলো যদি এই কাজগুলো আঞ্জাম না দিত, আমার আপনার জন্য জীবন বড় কঠিন হয়ে যেত, ঠিক কি না? আমার আপনার জন্য জীবনটা বড় দুর্বিষহ, বড় কঠিন হয়ে যেত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেছেন, তলাবু কাসবিল হালাল ফারিদাতুম বাদাল ফারিদা, যে হালাল রিজিক উপার্জন করা ফরজের পরে আরেক ফরজ, মানে নামাজ এক ফরজ, আর নামাজের পরে রিক্সা নিয়ে, ভ্যান নিয়ে, অফিসে, আদালতে, মিল, কল কারখানায় সর্বত্র রিজিকের জন্য ছড়িয়ে পড়া, এটিও আরেকটা ফরজ। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই জন্য শ্রমিকের অধিকার আমরা চাই। ইসলাম সবসময় শ্রমিকের অধিকারের কথা বলে, কিন্তু যারা আজকে সারা বছর পরে একদিন শ্রমিক দিবস পালন করে, মূলত এরাই শ্রমিকের অধিকার ক্ষুণ্ণ করার জন্য সবচেয়ে মরিয়া হয়ে থাকে।